রমজান মাসে মুড়ি, ছোলা, পেঁয়াজুর সাথে বুন্দিয়া ছাড়া ইফতারির টেবিলটা যেন অসম্পূর্ণ। আমার পরিবারও তার ব্যতিক্রম নয়। তাই তো প্রতি বছর আমি রমজান শুরু হওয়ার আগে পুরো মাসের সমান বুন্দিয়া বাসাতেই তৈরি করে ফেলি। কিভাবে খুব সহজে বাসাতে আমি বুন্দিয়া তৈরি করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি এখানে 1 কেজি পরিমাণ বেসন নিয়েছি। বেসনের মধ্যে এখন সামান্য পরিমাণ লবণ দিলাম। বেসনের সাথে লবণটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে আমি একটা নরম ডো বানিয়ে নিব। মনে রাখবেন, বুন্দিয়ার ডোটা সবসময় নরম করতে হবে। আপনারা যদি রুটির আটার মতো শক্ত ডো বানান তাহলে কিন্তু বেসনের মধ্যে দানা তৈরি হবে, তখন বুন্দিয়াটা ভালো হবে না। ঘড়ির কাঁটা ধরে প্রায় 20 মিনিট ডোটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ময়ান করে নিয়েছি। পরিমাণ মতো পানি মিক্স করে একটা পাতলা বেটার বানিয়েছি। যখন দেখবেন ব্যাটার থেকে এরকম বুদবুদ উঠছে তখন বুঝবেন আপনার ব্যাটারটা বুন্দিয়া ভাজার জন্য একদম পারফেক্ট হয়েছে। আজকে বুন্দিয়া ভাজার জন্য আমার এই যন্ত্রপাতিগুলো লাগছে। প্রথমে চুলোয় একটা কড়াই দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে লোহার কড়াই। আমি সব সময় এই কড়াইয়ে বুন্দিয়া ভাজি এবং খুব সহজে ভাজা হয়ে যায়। কড়াইটা হালকা গরম হয়ে আসছে তখন এটা ভর্তি করে আমি তেল দিয়ে নিলাম। তেল ভালো হয়ে গরম না হলে বুন্দিয়া দেওয়া যাবে না। তেল গরম হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিলাম। ছোট ছোট ছিদ্র যে ছাঁকনিটা দেখেছিলেন সেটার ওপর ব্যাটারটা দিয়ে আমি তেলের ওপর ধরেছি, আর কি সুন্দর বুন্দিয়া হয়ে যাচ্ছে দেখুন। আমি প্রতি বছর এইভাবে বুন্দিয়া তৈরি করি, কারো রেসিপিতে না, সম্পূর্ণ এটা আমার নিজের রেসিপি। তাই আমি ভাবলাম আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি, আপনাদের উপকারে আসলেও আসতে পারে। কড়াইটা যখন বুন্দিয়াতে একদম পুরো ভরে গেছে তখন উপর থেকে আমি ছাঁকনিটা এখন টেনে নিব, না হলে একটার উপর একটা বুন্দিয়া পড়লে জাবা ধরে যাবে। প্রায় কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে বুন্দিয়াগুলো আমি এখন ওপর নিচ করে দিব। যদি আপনারা না নাড়াচাড়া করেন তাহলে এক পাশ লাল হয়ে যাবে এবং অপর পাশ কাঁচা হয়ে থাকবে। বুন্দিয়াগুলো এখন একদম ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিব। বুন্দিয়া ভাজতে গেলে একটু ধৈর্য লাগে, কিন্তু বাসায় যদি তৈরি করে খাওয়া হয় তাহলে এটা স্বাস্থ্যসম্মতও হয় এবং খুব ভালোও লাগে। এভাবে একের পর এক বুন্দিয়া আমি সম্পূর্ণ ভেজে নিব। আর এই 1 কেজি বেসনের বুন্দিয়া ভাজতে প্রায় আমার 2 ঘন্টা মতো সময় লেগেছিল। অবশেষে সম্পূর্ণ বুন্দিয়া ভাজা আমার কমপ্লিট এবং এই পুরো ফ্রাইং প্যানটা ভরে গেছে। বুন্দিয়া ভাজাটা কতটা পারফেক্ট হয়েছে এখন আমি আপনাদেরকে একটা বুন্দিয়া ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর বুন্দিয়াটা ভেঙে গেল এবং ভেতরটা পুরো ফাফালো হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বুন্দিয়া ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন। আপনারা যদি এই রেসিপি ফলো করে বুন্দিয়া ভাজেন তাহলে অবশ্যই আপনাদের বুন্দিয়া একদম পারফেক্ট হবে। এভাবে বুন্দিয়া ভেজে আপনারা পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।